একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, এই পাবদা মাছের রেসিপিটা অসাধারণ খাবে বন্ধুরা। তাহলে নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা এখানে দেখো আমি পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো একটু মানে ছোটো ছোটো সাইজেরই, খুব একটা বড় না, তবে এই মাছগুলো খুব স্বাদ হয় খেতে। আর এইভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাবদা মাছ বা বোয়াল মাছ তোমরা তো জানোই যে কড়াইতে দিলে কীরকমভাবে মানে তেল ছেটে গায়ে, তা ওইভাবে রান্না করে ছুটাছুটি না করে তা এ তোমরা একবার এইভাবে রান্না করে দেখতে পারো যে গায়ে তেল মানে ছেটারও ভয় থাকবে না, বা মাছ ছেড়ে দিয়ে তোমাদের দৌড়াতেও হবে না কড়াইতে মাছ ছেড়ে দিয়ে। তাই এইভাবে একবার রান্না করে দেখো। প্রথমে তো দেখলে আমি মশলাটা কী নিয়েছি, জিরা নিয়েছি আর সাদা সর্ষে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা আমি বেটে নিলাম, আর তার সাথে এক মুঠো ধনেপাতা বেটে নিলাম। এই ধনেপাতাটাই স্বাদ একদম পুরো অন্যরকম এনে দেবে। তারপরে দেখো এখানে পাবদা মাছগুলোর মধ্যে আমি সব মশলাগুলো যে বেট বাটলাম সেই বাটা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেখো আমি পাতিলেবুর রস দিয়ে দেবো, মানে একটা না দিলেও হবে, পুরো অর্ধেক দিলেও হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি সেই অনুযায়ী তোমরা ঝালটা দেবে। আর পরিমাণ মতো লবণ দিলাম। আর এখানে দেখো সর্ষে তেল দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই পাবদা মাছের তোমার পাতুরি বলো আর যে কোনো একটা পাতুরি বলো, একটু ঝাল ভাবটা থাকলে ভালো লাগে বেশি। তা তোমরা ঝালটা পরিমাণ মতো বুঝে দেবে, যে যেমন ঝালটা খাও। তা দেখো এইভাবে আমি সম্পূর্ণ মাছগুলোকে আমি মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি লাউ পাতা নিয়েছি আর কলা পাতা নিয়েছি। আমি এই দুইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদের হাতের সামনে যেটা থাকবে তোমরা সেটা দিয়ে রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে চট করে। লাউ পাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটুখানি লবণ জলে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, লাউ পাতাটা নরম হয়ে গেছে। আর এখানে দেখো কলা পাতাটা একটু গ্যাসে ছেঁকে নিচ্ছি। আর একটা বুনুর কমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, পারুলদি কেমন আছো? ভালো খেতে ইচ্ছে করলে পারুলদির রান্না ফলো করি, তোমার ডাল শুক্তোটা খুব ভালো হয়েছে, আমি রান্না করে খেয়েছি। অসংখ্য ধন্যবাদ বুনু, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার রেসিপি ফলো করার জন্য। আর তোমরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট মানে করো, তোমাদের সব সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমরা যদি এরপর থেকে মনে করো যে তোমাদের নাম নেব, তাহলে তোমাদের নামটা একটু বাংলায় একটু লেখো, আমি তোমাদের নাম নেব। তোমরা কোথার থেকে বলছো একটু অবশ্যই নামটা লিখে দিও বাংলাতে, তাহলে আমি তোমাদের নামগুলো সবাই নিতে পারবো। আর তারপরে এখানে দেখো আমি লাউ পাতার মধ্যে দেখো আমি মশলা কিছুটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে দুখানা লাউ পাতা নিয়েছি, দুখানাই ছেঁড়া লাউ পাতা। এক যদি ভালো থাকতো তাহলে একটা লাউ পাতা নিলেই হয়ে যেত। আর তাছাড়া তোমার আমি তো একটা করে মাছ নেবো না, আমি দুই তিনটা করে মাছ দেবো, ওই জন্য দুটো লাউ পাতাই নিয়েছি, মানে তার এই একটা কারণ আছে।
তা প্রথমে ফার্স্ট লাউ পাতাটা একটু মশলাটা মাখিয়ে নিলাম, তারপরে পরে পা পাতা মানে লাউ পাতাটার মধ্যে আমি সব মাছগুলো দিয়ে একবারে মশলা সমেত দেবো, দিয়ে খুব ভালোভাবে গায়ে একটু মশলাটা মাখিয়ে দেবো যাতে লাউ পাতাটা খেতে খুব দারুণ হয়। তাই দেখো এইভাবে আমি তোমরা তোমাদের মতন মানে করে নিও, তোমাদের সুবিধা মতন তোমরা এইভাবে মাখিয়ে নিও। তা তোমরা একটা একটা করে মাছ আর একটা করে লাউ পাতাতেও ভাজতে পারো। তা আমি একটু কম সময়ের মধ্যে যাতে তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য আমি এইভাবে মানে রান্নাটা করছি। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে, আর এখানে দেখো একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এটা দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তোমাদের আমি দুটো পদ্ধতিতে দেখালাম এই কারণেই, যেহেতু অনেক সময় কলা পাতা না থাকলে লাউ পাতা তো তোমরা এইভাবে রান্না করতে পারো। আর আমার একটা হাতে ক্যামেরা আছে আর একটা হাতে আমি মোড়াতে পারছি না, তাই ক্যামেরাটা রেখে তারপর আমি মোড়া মানে এটা ভালোভাবে পাতাটা মুড়িয়ে নিলাম। তারপরে দেখো কড়ার মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি তেল দেওয়া দরকার নেই, তাই ও তেলের মধ্যে আমি পাতাটা মানে লাউ পাতার যে মাছটা দিয়ে মোড়ালাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরকম আমি ঢাকা দিয়ে রাখবো, আঁচটাকে একদম কমিয়ে রাখবো। এবার ওটা হতে থাক, ততক্ষণে আমি এখানে দেখো কলা পাতার মধ্যেও আমি মানে মাছগুলো দিয়ে আমি মুড়িয়ে রাখি, তাহলে আমার ওটাও হয়ে যাবে, এদিকে এটাও রেডি হয়ে যাবে। তাই এখানে দেখো আমি এখানেও মাছগুলো দিয়ে দিলাম, এখানেও মানে তিন চারটার মতন মাছ দিয়ে দেবো। তা আগে বললাম যে খুব একটা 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 করে তোমরা ভাজতে পারো। তা এই মাছ দুটো একটু বড় আছে বলে আমি এখানে দুটো মাছ দিলাম। দিয়ে এবার মশলা দিয়ে এইভাবে একটা কাঁচা লঙ্কা দিয়ে সেম ঠিক একইভাবে আমি উপর দিয়ে সরষের তেল দিয়ে আমি এইভাবে আমি পাতা দিয়ে মুড়িয়ে নেবো। দেখো আমি ঠিক এটাও ঠিক এক হাতে আমি মোড়াতে পারছি না, আমার ফোনটা হাতে মানে রেখে তারপর আমি দু হাত দিয়ে মুড়িয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তাই এইভাবে কিন্তু তোমরা আর একটু সুতো দিয়ে কিন্তু অবশ্যই বেঁধে নেবে। দেখো আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। তা দেখো পাতাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো আমার এইটা হয়ে গেছে, এই লাউ পাতা পাতুরিটা আমার হয়ে গেছে। আমি ওই পিঠটা উল্টিয়ে দেবো। আর খুবই একটা নরম পাতা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশিক্ষণ একটা সময় লাগে না, জোর হলো দশ থেকে পনেরো মিনিট, বেশি একটা সময় লাগে না। তোমরা মানে সব কিছু রেডি করে মাখিয়ে টাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবে, ঠিক ভাত খেতে বসবে তার দশ পনেরো মিনিট আগে বা কুড়ি মিনিট আগে তোমরা এই রান্নাটা করে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিতে পারবে। এটা কোনো একদম ঝুটঝামেলা, একদম কোনো ঝুটঝামেলাই নেই যে মাছ ভাজার একটা সময় টাইম লাগবে সেটাও না। তোমার এটা গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে বন্ধুরা। একবার এই মানে এইভাবে হলো একবার বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। তা দেখো প্রথমে লাউ পাতা ওটা তো নামিয়ে নিলাম, তারপরে এখানে কলা পাতাটা ওখানে বসিয়ে দিয়েছি। আর এটা ততক্ষণে ঠান্ডা হোক ওটা, কেন তোমাদের যেহেতু একটা খুলে দেখাবো যে কীরকম দেখতে হয়েছে ভিতরটা। তাই এদিকে দেখো কলা পাতাটা কিন্তু হয়ে গেছে। আর এই এই পাশেরটা দেখো কলা পাতার যে পাতুরিটা কেমন লুচির মতন ফুলে উঠেছে পুরো একদম। তাই এইভাবে দেখো খুব সুন্দরভাবে আমার হয়ে গেল। দশ থেকে জোর হলো পনেরো মিনিটের মধ্যে আমার রান্না হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে এই রান্নাটা। তাই এইভাবে কিন্তু তোমরা আবারও বলছি অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখতে পারো। তা দেখো আমি নামিয়ে নিচ্ছি।
এবার তোমার এই লাউ পাতাটা আমি খুলে দেখাচ্ছি, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছে, আর কলা পাতায় ওটা ঠান্ডা হয়নি, ওটা খুলে দেখাতে তোমাদের আর মানে অনেকক্ষণ সময় লাগবে। তা আমি এখানে দেখো লাউ পাতাটা আমি খুলে দেখাচ্ছি, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু যত যাই বলো লাউ পাতাটা যেমন একটা সুবিধা কি, লাউ পাতাটা সমেত তুমি মাছটা দিয়ে মানে ভাত মেখে খেয়ে নিতে পারবে। আর কলা পাতা কি, কলা পাতাটা তো আর খাওয়া যাবে না, কিন্তু লাউ পাতার এই একটা সুবিধা, লাউ পাতা সমেত খেতে পারবে, আর কলা পাতা একটা সেন্ট পাবে, লাউ পাতার মধ্যে সেই সেন্টটা তোমরা পাবে না। আর মাছটা দেখো কতটা সেদ্ধ, মানে কতটা ভালো হয়েছে, মানে সেদ্ধ হয়েছে। আর খুব খুব একটা এই মা এই মাছ মানে রেসিপি খুব একটা সময় লাগে না করতে। তা দেখো এইভাবেই দুটো পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের যেটা মনে হয় যেটা হাতের সামনে পাবে তোমরা সেটা দিয়ে রান্না করবে। পরের বার থেকে আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টগুলোর নাম বলার, তার নামগুলো তোমরা অবশ্যই বাংলায় বলো, আর তোমরা কোথার থেকে বলছো সেটাও তোমরা জানিও। আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টগুলো পড়ে তোমাদের সবাইকে শোনানোর। তা তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। এই শেষ পর্যন্ত যাদের যারা আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তা তোমার দুপুরের খাবার একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।